বিসমিল্লাহির রহমানির রহিম। সূচক ও লগারিদমের অনুশীলনী 3 নং এর সমাধান। দেখো শিক্ষার্থী বন্ধুরা, 3-এর 1 হলো যেমন দেওয়া আছে তোমাদের জন্য 2 to the power x equal to 64, একে লগে প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি বা log to the power 64 equal to x, বা যদি আমরা to the power 64 6 দিলে 2 লগের সূত্র অনুসারে, তাহলে আমরা লিখতে পারি লগের ভিত্তির উপরে পাওয়ার, পাওয়ার উপরে পাওয়ার থাকলে সেটা কিন্তু লগের সামনে চলে আসে, সেটা আমরা আগেই শিখেছি। তাহলে 2 to the power x বা এখন আমরা জানি যে ভিত্তি আর পাওয়ার যদি একই হয় তাহলে এইটুকুর মান হয় 1, সুতরাং 1 সমান এত বা 6 একে 6, সুতরাং আমরা x এর মান পেলাম 6 বা x equal to 6 বা 6 পেলাম। এই হলো নির্ণয় সমাধান। সুতরাং নির্ণয় সমাধান বা x এর মান পেলাম যে সমাধান হলো যে x equal to 6 answer, অথবা বিকল্প পদ্ধতিতেও সেটিকে সমাধান করা যেতে পারে। যেমন হচ্ছে যদি আমরা বিকল্প পদ্ধতিতে সমাধান করি তাহলে একই মান পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আমি Jakir Sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি সূচক ও লগারিদমের দমের অনুশীলনী এর মতো সূচক লগারিদমের অনুশীলনী এর 2 নম্বর একের 2 নম্বর 1 এর 2 নং অনুশীলনী 1 এর 2 নং এর সমাধান করব। তাহলে 1 এর 2 নং দেখো তোমরা যে y to the power a plus b by y to the power 2c গুণন y to the power b plus c by y to the power 2a গুণন y to the power a c plus a by y to the power 2b। এই হলো দাগ। তাহলে আমরা তার সমাধান করি, দেখা যাক। নিচে গোলায় নিচে সবটির উপরে বেস ছিল y to the power a plus b plus, সবটি বেস যদি এক হয় তাহলে একটা বেস নিয়ে উপরটি y to the power c plus a আর নিচে 2c plus 2a plus 2b। আমরা সূচকের নিয়ম অনুসারে সবগুলোর বেস এক, তাহলে একটা বেস না পাওয়ারগুলি যোগ দিয়ে লেখা যায়।
তাহলে আমরা লিখতে পারতাছি y to the power 2a plus 2b plus 2c। আমার উপরে তোমরা দেখো একটা a একটা a, তাহলে y to the power 2a plus b R b, 2b plus c R c, y to the power হলো 2c। এখন ভাগের সময় সূচকের নিয়ম অনুসারে পাওয়ারগুলি বিয়োগ হয়, তাহলে 2a plus 2b plus 2c minus নিচে উঠবে গেলে বিয়োগ minus 2a minus 2b minus 2c, তাহলে মাইনাস 2a 2b আর 2c কাটাকাটি যাইলে তাইলে বিয়োগ করলে থাকে কত y to the power 0। আর আমরা জানি কোনো কিছুর পাওয়ার 0 হইলে এর মান হলো 1, অতএব আনসার হবে 1। This is answer. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।